আসসালামু আলাইকুম। পৃথিবীতে আজ এক অদ্ভুত সময় চলছে। আমরা আজ দেখতে পাচ্ছি খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে একটি ভয়ানক পরিস্থিতি তৈরি করা হচ্ছে এবং খাবারের দাম প্রতিনিয়ত বেড়ে চলেছে। আমরা জানি যে কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে এবং সে খাবার ও পানির নিয়ন্ত্রণ নিয়ে নিবে। বুখারী শরীফের ৭১২২ নং হাদিসে বলা আছে যে দাজ্জাল যখন আসবে তখন তার কাছে খাবারের পাহাড় ও পানির নদী থাকবে। এর মানে হচ্ছে দাজ্জাল খাবার ও পানির নিয়ন্ত্রণ নিয়ে নিবে এবং মানুষ খাবার ও পানির জন্য দাজ্জালের কাছে যেতে বাধ্য হবে। মুসলিম শরীফের ২৯৩৭ নম্বর হাদিসে বলা হয়েছে যে দাজ্জাল একটি জনপদে আসবে এবং তাদেরকে তার দাবি মানতে বলবে। যদি তারা মেনে নেয় তবে সে অঞ্চলে বৃষ্টি হবে, ফসল হবে এবং তাদের জমি উর্বর হয়ে উঠবে। আর যদি তারা সেই দাবি মেনে না নেয় তবে তারা দুর্ভিক্ষে পতিত হবে। আমরা আজকে এই ভিডিওতে দেখব যে কিভাবে খাবারের নিয়ন্ত্রণ ক্রমাগত দাজ্জালের হাতে চলে যাচ্ছে এবং সাথে সাথে এই ফেতনা থেকে কিভাবে আমরা সুরক্ষা পাব তার ৫টি উপায় নিয়ে আলোচনা করব। দাজ্জাল কিভাবে খাবারের নিয়ন্ত্রণ নিচ্ছে? বীজ নিয়ন্ত্রণ। দাজ্জালের খাবারের নিয়ন্ত্রণ নেয়ার একটি অন্যতম উপায় হচ্ছে বীজ নিয়ন্ত্রণ। আজ থেকে ৪০ বছর আগেও চাষিরা নিজেদের তৈরি বীজ ব্যবহার করতেন। যেমন একজন চাষি ধান চাষ করলেন এবং পরবর্তী বছরের জন্য এই ধান থেকেই কিছু বীজ রেখে দিলেন এবং সেখান থেকে পুনরায় ফসল ফলালেন। এতে বীজের নিয়ন্ত্রণ চাষিদের হাতে ছিল। কিন্তু বর্তমানে চাষিদের চাষাবাদ করার জন্য হাইব্রিড বীজ ব্যবহার করতে হচ্ছে। এই বীজগুলো এমনভাবে ডিজাইন করা যে অধিকাংশ ক্ষেত্রে এক বছরের ফলন থেকে বীজ রেখে দিলে পরবর্তী বছরে সেই বীজ থেকে ভালো ফলন পাওয়া যায় না। এর ফলে চাষিদের প্রতি বছর বীজ কিনতে হয়। এই বীজ কোম্পানিগুলো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত এবং যদি সেখান থেকে বীজ না আসে বা বীজের দাম বাড়িয়ে দেয়া হয় তাহলে চাষিদের কিছুই করার থাকে না। জাত নিয়ন্ত্রণ। যেহেতু দাজ্জাল যদি আন্তর্জাতিকভাবে বীজের সাপ্লাই নিয়ন্ত্রণ করে তাহলে সে খুব সহজেই জাত নিয়ন্ত্রণ করতে পারে। যেমন ধানের অনেকগুলো জাত আছে, একই রকমভাবে সবজি এবং ফলেরও অনেক জাত আছে। তাই একজন কৃষক কোন জাতের সবজি উৎপাদন করবে বা কোন জাতের ধান চাষ করবে সেগুলোকে খুব সহজেই বাজারের বীজ নিয়ন্ত্রণের মাধ্যমে কন্ট্রোল করা সম্ভব হয়। কারণ একজন কৃষক শুধুমাত্র সেই ফসল চাষ করতে পারবে যেগুলোর বীজ বাজারে পাওয়া যায়। এই বিষয়টি শুধুমাত্র সবজি ফসল নয়, বরং মাংস বা আমিষ উৎপাদনের সাথেও সম্পৃক্ত। যেমন ইতিপূর্বে আমাদের দেশে প্রতি ঘরে দেশি মুরগি পালন করা হতো, কিন্তু আমরা লক্ষ্য করলে দেখব যে বর্তমানে দেশীয় মুরগির জাত প্রায় বিলুপ্ত।
যদিও আমাদের দেশে বর্তমানে বিভিন্ন সংকর জাত পাওয়া যায় যেগুলো সোনালী মুরগি বা ফাউমি মুরগি ইত্যাদি নামে পরিচিত, কিন্তু বিশ্বের অনেক দেশেই এ ধরনের লোকাল জাতগুলো আর পাওয়া যায় না। ইউরোপ, আমেরিকা, চায়না সহ বিশ্বের অনেক দেশেই মুরগি বলতে শুধুমাত্র ব্রয়লার এবং লেয়ার মুরগি বোঝানো হয়ে থাকে। সেই সকল দেশের খামারিরা চাইলেও দেশি মুরগি পালন করতে পারেন না, কারণ সেই মুরগির জাত বা ডিম সেখানে নেই। এর ফলে সেই সকল দেশে কেউ না চাইলেও তাকে বাধ্য হয়ে ব্রয়লার মুরগি নিতে হয় এবং এভাবে দাজ্জাল খাবার নিয়ন্ত্রণ করার মাধ্যমে একটি জনগোষ্ঠীকে নির্দিষ্ট খাবার খেতে বাধ্য করতে পারে। সার এবং কীটনাশক নিয়ন্ত্রণ। খাবার নিয়ন্ত্রণের ক্ষেত্রে দাজ্জালের আরেকটি অস্ত্র হচ্ছে সার এবং কীটনাশক নিয়ন্ত্রণ। বর্তমানে কৃষকেরা সার এবং কীটনাশক ব্যতীত কোনো ফসল উৎপাদন করতে পারেন না, কারণ মাটির উর্বরতা শক্তি পরিবর্তিত হয়ে গিয়েছে এবং সার ব্যবহার করা ছাড়া ফলন আনা অসম্ভব। সাথে সাথে জেনেটিক মডিফিকেশন এর ফলে বীজগুলো কোন একটি নির্দিষ্ট পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ করতে পারলেও সেক্ষেত্রে তাকে কীটনাশকের সহায়তা নিতে হয়। যেমন ধানের একটি জাত আছে যা মাজরা পোকায়ের আক্রমণ প্রতিরোধ করতে পারে, কিন্তু এক্ষেত্রে তাকে একটি নির্দিষ্ট রকমের কীটনাশকের সহায়তা নিতে হয়। একজন কৃষক যখন কয়েক বছর জমিতে এই কীটনাশক ব্যবহার করবেন, তখন অনেক পোকামাকড় এই কীটনাশকের প্রতিরোধী হয়ে যাবে এবং তাদের উপরে এই কীটনাশক আর তেমন কাজ করবে না। তখন কৃষককে বাধ্য হয়ে প্রতিষ্ঠান থেকে নতুন ধরনের কীটনাশক সংগ্রহ করতে হবে এবং এগুলোর অভাবে কৃষকেরা চাষাবাদ করতে পারবেন না। আর এভাবেই দাজ্জাল সার এবং কীটনাশকের মাধ্যমে ফসল উৎপাদনের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হচ্ছে। আবহাওয়া নিয়ন্ত্রণ। বর্তমান সময়ে আবহাওয়া এর গতি প্রকৃতি পরিবর্তন হয়ে গিয়েছে। কৃষকেরা কোনো ফসল চাষাবাদ করার জন্য একটি নির্দিষ্ট সময় ব্যবহার করে থাকেন এবং এই সময়টি সাধারণত আবহাওয়া এর সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়। এর ফলে একজন চাষি কোন মাসে বৃষ্টি হবে বা কখন শীত পড়বে তার সাথে মিল রেখে ফসল চাষ করে থাকেন। কিন্তু বর্তমান সময়ে সেই আবহাওয়া এর হিসাব বদলিয়ে গিয়েছে। এর ফলে যখন বৃষ্টি হবার কথা না, তখনও বৃষ্টি হচ্ছে এবং যখন বৃষ্টি হবার কথা তখন খরা দেখা দিচ্ছে। বর্তমান সময়ে আবহাওয়া নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের ডিভাইস তৈরি হয়েছে এবং এই ডিভাইসগুলোর মাধ্যমে কোনো একটি অঞ্চলের বৃষ্টিসহ বিভিন্ন বিষয় নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন নদী এর উপরে বাঁধ তৈরি করার মাধ্যমে কোনো একটি বিস্তীর্ণ অঞ্চলে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। এর ফলে দাজ্জাল ফসল উৎপাদনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ পানিকে নিয়ন্ত্রণ করতে পারছে এবং এর মাধ্যমে সে ফসলের উৎপাদনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছে।
এছাড়াও দাজ্জাল সাপ্লাই চেইন নিয়ন্ত্রণ, এম্বার্গো প্রদান সহ আরও বিভিন্ন উপায়ে খাবারের নিয়ন্ত্রণ নিচ্ছে, যেগুলো পরবর্তীতে কোনো একটি অঞ্চলে দূর্ভিক্ষ এর মতো পরিস্থিতি তৈরি করতে পারে। কারণ বুখারী শরীফের হাদিসে বলা হয়েছে যে দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত এবং আরেক হাতে থাকবে জাহান্নাম। যারা দাজ্জালের দাবিকে মানবে না, তাদের জনপদকে দাজ্জাল জাহান্নামে পরিণত করে দিবে। দাজ্জালের এই চক্রান্ত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন হবে। এখন আমরা দেখব যে কিভাবে আমরা চক্রান্ত থেকে রক্ষা পাওয়ার জন্য কাজ করতে পারি। ১. আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। দাজ্জালের বহুমুখী চক্রান্ত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের প্রধান কাজ হবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। কারণ একমাত্র আল্লাহ পারেন এ ধরনের ভয়ঙ্কর অবস্থা থেকে আমাদের সুরক্ষা দিতে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতি শুক্রবার সূরা কাহাফ পাঠ করবেন, সে দাজ্জালের চক্রান্ত থেকে সুরক্ষা পাবে। তাই দাজ্জালের চক্রান্ত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই নিয়মিতভাবে দোয়া এবং আমল করতে হবে। ২. Indoor vertical garden. দাজ্জালের চক্রান্ত থেকে সুরক্ষা পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই খাদ্য উৎপাদনে নিয়ন্ত্রণ গ্রহণ করতে হবে। এজন্য ইনডোর ভার্টিক্যাল গার্ডেন একটি পদ্ধতি, যার মাধ্যমে একজন ব্যক্তি তার ঘরেই তার পরিবারের জন্য দরকারি খাবার তৈরি করতে পারবেন। এই পদ্ধতি ব্যবহার করে খুব কম জায়গায় অনেক পরিমাণে খাবার তৈরি করা সম্ভব হয়। মাশরুম বা এরকম অনেক সবজি আছে যেগুলো আলো ছাড়াই ঘরের মধ্যে চাষ করা সম্ভব হয়। আবার যে সকল সবজি এর জন্য আলো দরকার হয়, বর্তমানে সেগুলোকে আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করে চাষ করা সম্ভব হচ্ছে। এর ফলে একটি পরিবার ঘরের মধ্যেই তাদের জন্য দরকারি খাবার এর এক অংশ উৎপাদন করতে সক্ষম হবে, যা তাদের খাদ্য নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণভাবে সাহায্য করতে পারবে। ৩. আকুয়াফনিক। আকুয়াফনিক হচ্ছে একটি নতুন প্রযুক্তি এবং এর মাধ্যমে ঘরের ভিতরেই মাছ এবং সবজি একসাথে চাষ করা সম্ভব হয়। একটি পরিবার তাদের বাসার ছাদে বা বারান্দায় সহজেই এই প্রযুক্তি ব্যবহার করে সবজি এবং মাছ চাষ করতে পারেন। এক্ষেত্রে সবজি গাছের শিকড়গুলো মাছের পানিকে পরিষ্কার করে দেয় এবং সেখান থেকে খাবার সংগ্রহ করে। পানি পরিষ্কার হয়ে যাওয়ার কারণে মাছগুলো ভালোভাবে সেই পানিতে বেঁচে থাকতে পারে। এভাবে একটি পরিবার ঘরের মধ্যেই এই প্রযুক্তি ব্যবহার করে তাদের প্রোটিন এবং আমিষের চাহিদার একটি অংশ পূরণ করতে পারে।
৪. খাবার সংরক্ষণ। সাধারণত দেখা যায় যে কোনো একটি ফল বা সবজি বছরের নির্দিষ্ট সময়ে পাওয়া যায় এবং সেই সময় যদি এই সকল খাবারকে সংরক্ষণ না করা হয় তবে অতিরিক্ত খাবারগুলো নষ্ট হয়ে যায়। তাই এক্ষেত্রে খাদ্য সংরক্ষণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন হয়। খাবার সংরক্ষণ করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে এবং এদের মধ্যে অন্যতম একটি পদ্ধতি হচ্ছে খাবার শুকিয়ে রাখা। পরিবারগুলো খাবার সংরক্ষণ করার জন্য ফল এবং সবজি এবং মশলাকে শুকিয়ে রাখতে পারেন এবং সেগুলোকে দীর্ঘমেয়াদে পরবর্তী সময় ব্যবহার করতে পারেন। এভাবে আমরা খাবারের অপচয় প্রতিরোধ করতে সক্ষম হব। ৫. বীজ সংরক্ষণ করা। খাবার সংরক্ষণ করার পাশাপাশি বীজ সংরক্ষণ করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ আমরা আজকে যে ফসলে বীজ দেখতে পাচ্ছি, আগামী ১০ বছর পরেও সেই জাতের ফল বা সবজি আর নাও থাকতে পারে। এছাড়াও বীজ সংরক্ষণ করার মাধ্যমে আমরা খাদ্য নিরাপত্তা তৈরি করতে পারি এবং নিজেদের দরকার অনুসারে যে কোনো পরিস্থিতিতে খাদ্য উৎপাদন করতে পারি। ৬. কম্পোস্টিং এবং প্রাকৃতিক সার কীটনাশক ব্যবহার করা। সংরক্ষণ করা বীজ ব্যবহার করে চাষাবাদ করার ক্ষেত্রে কিভাবে প্রাকৃতিক কম্পোস্টিং ও কীটনাশক পদ্ধতি ব্যবহার করা যায় সে বিষয়ে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে আমরা প্রাকৃতিক উপাদান ব্যবহার করে সার এবং কীটনাশকের ব্যবহার করতে পারব এবং নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারব। এর ফলে আমাদেরকে বাজার থেকে কেনা সার এবং বীজ সংগ্রহ করতে হবে না এবং এগুলো খাদ্য নিরাপত্তা অর্জন করার ক্ষেত্রে সহায়তা করবে। এর মাধ্যমে আমরা আগত দূর্ভিক্ষ এবং খাবারের দাম বেড়ে যাওয়া এর মতো সমস্যা থেকে সুরক্ষা পাওয়ার জন্য কাজ করতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাবধান করেছেন দূর্ভিক্ষ ও সংকটের সময়ের জন্য প্রস্তুত থাকতে। মুসনাদে আহমদের একটি হাদিসে বলা হয়েছে, তোমরা এমন সময়ের জন্য প্রস্তুত হও যখন তোমাদের রিজিক সীমিত হবে। সুতরাং আসুন আমরা একদিকে যেমন ইসলামী জীবনযাপন ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমাদের খাদ্যের যোগান নিশ্চিত করি, অন্যদিকে আল্লাহর ওপর তাওয়াক্কুল করি এবং দোয়া করি যেন আমাদের উপর কোনো ফিতনা না আসে।